Bangladesh থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে বান্দরবান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার বিশে অক্টোবর সকাল গ্রেপ্তারের বিষয়টি সুনিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। তিনি জানান, এই দম্পতি বিদেশি একটি ওয়েবসাইটে নিয়মিত পর্নো কন্টেন্ট আপলোড করতেন। তাদের প্রচারিত চ্যানেলটি বিশ্বের জনপ্রিয় পর্ন সাইটগুলোর মধ্যে একটি শীর্ষস্থানে উঠে আসে। অনুসন্ধানে জানা গিয়েছে, তারা বাংলাদেশে বসে ভিডিও ধারণ ও সম্পাদনা ও আপলোড করতেন এবং এর মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করেছিলেন। বাংলাদেশে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ একটি ফৌজদারি অপরাধ। এই যুগল শুধু নিজেরাই অপরাধ করেছে না, বরং অন্যদেরও এই পথে যুক্ত হতে উৎসাহিত করেছেন, যার মাধ্যমে বাংলাদেশে বসে পর্নো ভিডিও বানানো এবং প্রচারের একটি নেটওয়ার্ক গড়ে উঠেছে। সম্প্রতি the dissent নামে একটি পত্রিকায় এই যুগলের বিষয়টি সামনে আনে।